ইনশাল্লাহ আমরা ১২ তারিখের অপেক্ষায় রয়েছি। আমরা ১২ তারিখের মধ্যে আমরা বিজয়ের মালা পরে আমরা সকলের সাথে বিজয় উল্লাস করব। কারণ হচ্ছে দিপু ভাই আমাদের রূপগঞ্জের শুধু একজন পলিটিশিয়ান বা রাজনীতিবিদ না, উনি একজন বিরাট সমাজসেবক।
রূপগঞ্জ ১ আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর পক্ষে এলাকায় গ্রুপ ভিত্তিক প্রচারণা চলছে। সেই প্রচারণার অংশ হিসাবে আরিফুজ্জামান ইমনের নেতৃত্বে আজকে পাঁচাইকা ৬ নং ওয়ার্ডে একটি দল মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর জন্য প্রচারণার কাজ চলছে। আমরা আরিফুজ্জামান ইমনের কাছ থেকে জানার চেষ্টা করব এখন পর্যন্ত কিভাবে প্রচারণা তারা করছে, ভোটারের কাছ থেকে কিভাবে তারা আশ্বাস পাচ্ছে মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর জন্য। আগামী ১২ই ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে ভোটাররা কোন ধরনের মতামত দিচ্ছে আমরা একটু জানার চেষ্টা করব যুব দলের যুগ্ম আহ্বায়ক আরিফুজ্জামান ইমনের কাছ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসলে ভোটারদের কাছ থেকে তাদের কাছে যে প্রতিশ্রুতিটা পাচ্ছি, আমার মনে হচ্ছে যদি জাস্ট খালি আমরা ১২ তারিখের অপেক্ষায় রয়েছি। ইনশাল্লাহ আমরা ১২ তারিখের অপেক্ষায় রয়েছি। আমরা ১২ তারিখের মধ্যে আমরা বিজয়ের মালা পরে আমরা সকলের সাথে বিজয় উল্লাস করব। কারণ হচ্ছে দিপু ভাই আমাদের রূপগঞ্জের শুধু একজন পলিটিশিয়ান বা রাজনীতিবিদ না, উনি একজন বিরাট সমাজসেবক। ওনাদের বংশের একটা পরিচিতি আছে রূপগঞ্জে, প্রত্যেকটা রূপগঞ্জের প্রত্যেকটা ঘরে ঘরে তাদের একটা অবদান আছে, তাদের আনা যাওয়া আসা আছে। পাশাপাশি উনি আমাদের রূপগঞ্জের একজন জনপ্রিয় মুখ। ইতিমধ্যে আপনারা সব জায়গায় হয়তো এটা প্রমাণ পাচ্ছেন। এই জন্য আমি বলতে চাই, আমরা এখন জাস্ট খালি ১২ তারিখের অপেক্ষায় রয়েছি, কখন আমরা দীপু ভাইকে বিজয়ের মালা পরিয়ে আমরা রূপগঞ্জে একটা আনন্দ মিছিল করব।
ভোটারের কাছে যাচ্ছেন তখন ভোটাররা দীপু ভাইয়ের কাছ থেকে কিছু চাচ্ছেন কিনা বা ভোটারদের কোনো চাওয়া পাওয়া আছে কিনা?
না, অবশ্যই ভোটাররা তো এক চাবে দীপু ভাইয়ের কাছেই, কারণ অতীতেও দীপু ভাই উনি নির্বাচন করবে এরকম কিছুর আগেও সাধারণ জনগণরা ওনার কাছে চাইতো, উনি সাধ্য অনুযায়ী উনি আমাদের এলাকার সকলের পাশে উনি দাঁড়াতেন। পাশাপাশি এখন যেহেতু উনি সংসদ সদস্য নির্বাচন করছে, দল তাকে মনোনীত করছে, অবশ্যই চাওয়া পাওয়াটা একটু আগের থেকে বেশি থাকবে। চাওয়া পাওয়ার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আমাদের দেশে একটা গ্যাসের তীব্র সংকট। গ্যাসটা অবৈধ গ্যাস, বিগত স্বৈরশাসকের আমলে অবৈধ আওয়ামী লীগের সরকারের যেই সন্ত্রাসী বাহিনী আছিল, তারা অবৈধ গ্যাস সংযোগ দিয়ে আমাদের মা বোনদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা তারা হাতিয়ে নিয়েছে। তার জন্য আমরা আমার নেতা জনাব মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই নির্বাচনী ইশতেহারের মধ্যে কথা দিয়েছেন যে উনি রূপগঞ্জে শতভাগ চেষ্টা করবে, যদি উনি নির্বাচিত হয়, যদি পার্লামেন্ট মেম্বার হয়, উনি পার্লামেন্টে যে এই রূপগঞ্জের যেই অবৈধ গ্যাসগুলো আছে সেই গ্যাসটারে বৈধ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। পাশাপাশি আপনারা জানেন আমাদের রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ অবস্থা। বিগত ১৭ বছরের আমলে রাস্তাঘাটের ন্যূনতম পর্যন্ত একটা কাজ হয় নাই। আপনারা এই যে আসা যাওয়া করেন, আপনারা দেখছেন বৃষ্টি বাদল হলে আমরা কিন্তু একেবারে ডোবনালায় ভরে যাই। হ্যাঁ, এগুলারও একটা আশ্বস্ত করছে আমাদের নেতা জনাব মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই। উনি রাস্তাঘাট সম্পূর্ণ কমপ্লিট করবে, পাশাপাশি আমাদের যেই রূপগঞ্জের সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত একটা রূপগঞ্জ গড়বে এবং স্বপ্নের রূপগঞ্জ গড়ে তুলবে, সেই আশাবাদ উনি ব্যক্ত করে। পাশাপাশি আমাদের মা বোনেরাও এই আশাকে বুকে ধারণ করেই তারা আশায় রয়েছে কবে ১২ তারিখে নির্বাচনের দিন উনি ওনাকে ভোট দিয়ে বিজয়ী করবে
ইনশাআল্লাহ।
আজকে পাঁচাইকা ৬ নং ওয়ার্ডে আপনারা যে প্রচারণা করছেন, বিশেষ করে পাঁচাইকার মানুষের বা পাঁচাইকা ৬ নং ওয়ার্ডের ভোটারদের কোনো স্পেশাল দীপু ভাইয়ের কাছে চাহিদা আছে কি?
আসলে চাহিদা বলতে একটা চাই, আমাদের শিক্ষা খাতটারে যেন উন্নত করে, পাশাপাশি ওই যে বললাম গ্যাসের যে চাহিদাটা, ওইটা সকলের একটা চাহিদা। কারণ হচ্ছে আমাদের রূপগঞ্জে গ্যাসের একটা তীব্র সংকট, সেই জন্য তারা একটা চাওয়া বারবারই চায়, সেটা হচ্ছে গ্যাসের ব্যাপারটা আপনারা একটু দেখবেন। আর আপনারা দেখছেন প্রত্যেকটা প্রোগ্রামে দীপু ভাই গ্যাসের যেই এটা নিয়ে কথাবার্তা বলছে। পাশাপাশি আমাদের দেশে কিন্তু বর্তমানে বেকারত্বের হারটা একটু বেড়ে গেছে। উনি ইতিমধ্যে কথা দিয়েছেন আমাদের যে এলাকা কিন্তু একটা ইন্ডাস্ট্রিয়াল জোন, এখানে আমাদের এলাকার ভোটার আইডি কার্ড যদি নিয়ে দেখে যে তাদের ভুলতা ইউনিয়নে বা রূপগঞ্জ থানায় তাদের বাড়ি, তাদেরকে চাকরি দেয় না। সেই জন্য দীপু ভাই আশ্বস্ত করছেন যে এই ইন্ডাস্ট্রিতে অন্তত আমাদের এলাকার লোকগুলার যেন চাকরি দেয়, সেটার জন্য উনি শতভাগ চেষ্টা করবে।
ভোটের আর বাকি আছে হয়তো ১০ দিন, এই ১০ দিনের জন্য আপনারা গ্রুপ ভিত্তিক কাজ করবেন। সমস্ত রূপগঞ্জের যারা ভোটার আছে, মা বোন এবং প্রবাসী ভোটার আছে, তাদের জন্য আপনি দীপু ভাইয়ের পক্ষে কি বলবেন?
তাদের দীপু ভাইয়ের পক্ষে সবারকে একটাই বলবো যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে ভোটের কেন্দ্রে যারা প্রবাসী ভোটার আছে পোস্টাল ভোটের মাধ্যমে ধানের শীষ মার্কায় যেন ভোট দেয়, পাশাপাশি দীপু ভাইকে যেন আমাদের এলাকাবাসী যারা আছে, যারা ৬ নং ওয়ার্ডের যারা আমাদের এলাকার মানুষ আছে, আমার পাশের এলাকার মানুষ, তারা যেন স্বতঃস্ফূর্তভাবে ১২ তারিখে সকাল সকাল ভোট কেন্দ্রে যায়। আমি সবাইকে এটাই বলছি যে সকাল সকাল ভোট কেন্দ্রে যেয়ে আজ লাইনে দাঁড়িয়ে গিয়ে যেন আপনার পবিত্র আমানতটা আপনারা যেন ঠিকমতো প্রয়োগ করে আসতে পারেন।